আপনার নাই তো ঠিক আছে, টাকা দিয়ে
পরে কেমনে দেবো কোন? বাদাম যে দিলেন, পরে আমি কেমনে দেবো? আসসালামু আলাইকুম। বাদাম দেওয়া যাবে?
রঞ্জি বলিলে জি
হ্যাঁ, টাকা যে নাই।
টাকা নাই, নেন।
বাদাম তো খাইতে মন চাইছে, খালি ঘুরতেছি, কিন্তু পকেটে তো টাকা নেই, কি করবো কোন? যদি মন থেকে খাওয়ান তাহলে খামো, আর যদি না খাওয়ান তাহলে খাইতাম না।
টাকা
10-20 টাকা যা মনে চাই দেন,
টাকা
দাবি রাখবেন না তো?
আপনার নাই তো ঠিক আছে, টাকা দিয়ে
পরে কেমনে দেবো কোন? বাদাম যে দিলেন, পরে আমি কেমনে দেবো? মুরব্বী
আইলে দিবেন
আইলে দিব পরে। এরকম কি মানে লোক আসে আপনার এখানে? টাকা নাই এরকম ভাবে আসে কি চায় কেউ?
পাই না তো, টাকা ছাড়া তো কেউ
বলে না। বাড়ি কই মুরব্বী?
ব্রাহ্মণবাড়িয়া
ব্রাহ্মণবাড়িয়া। সারাদিন বিক্রি করে কত হয়?
বেচা কিনি হইলে 1000-1200 টাকা হো, 1500 টাকা হো, আবার 1000 হো।
যদি 1500 টাকা হয় আপনার ইনকাম কত থাকে সবকিছু বাদ দিয়ে?
1500 টাকা হইলে মনে হয় ইনকাম 500 550 টাকার মতো, 400 450।
500 টাকা থাকে। এইখানে কি ফ্যামিলি নিয়ে থাকেন?
না,
একাই? এই 500 টাকা দিয়ে খান কি, তারপরে বাসা ভাড়া,
বাসা ভাড়া আমরা 1700
মানে সবকিছু মিলে বাড়িতে ভাড়া লাগে না?
বাড়িতে ভাড়াই পুরা দূরে
তাহলে 500-700 টাকা হয় নাকি?
500 400 এরকম টাকা। বাইরে বেচা কিনি ভালো হইলে, আর বেচা কিনি ভালো না হইলে তো এই 200-300 টাকা থাকে, এই অবস্থা।
দাবি রাখবে না তো এই যে বাদাম যে খাওয়াইলেন?
না না জানগা
না, আসলে টাকা আছে বুঝছেন, আমার কাছে টাকা আছে, দেখলাম যে আপনি দেন কিনা, এই জন্য যে একটু ট্রাই করলাম যে আসলে দেন কিনা, বুঝছেন তো। আপনি যেহেতু আমাকে খুশি মনে খাওয়াইছেন, আমি আপনাকে খুশি মনে এটা দিলাম আজকে। ধরেন, দাবি রাখবেন না, ঠিক আছে? এটা আমারও দাবি নাই, আপনাকে আমি খুশি মনে দিলাম আজকে আপনার সারাদিনের এটা উদ্দেশ্য দিলাম ওই যে আপনি আমারে বাদাম খাওয়াইলেন টাকা ছাড়া,
কি উদ্দেশ্য দিচ্ছেন?
যদি না দিতেন তাহলে দিতাম না। আপনি যে 10 টাকার বাদাম দিছেন, এই 10 টাকার বাদাম কে দিবে কন? দিবে কেউ? আমি এসে চাইছি, আপনি কিন্তু না করেন নাই, আপনি তো শুনলেন। এই কারণে কিন্তু আমি আপনাকে খুশি হয়ে 500 টাকা দিলাম যে আপনি এটা আজকে মনে করেন 500 ইনকাম হলো, সাথে 500 অ্যাড করলেন। যদি মনে চায় কিছু খাবেন, দেখা যায় আমাদের অনেক কিছু খাইতে মন চায়, এদিকে টাকা এদিকে যদি খাই টাকা আমি বাড়িতে পাঠাইতে পারবো না, একটু খাবেন, বেশি দিতে পারলাম না, 500 টাকা দিলাম, মনে কিছু নিয়েন না, ঠিক আছে? ভালো থাকেন, আসসালামু আলাইকুম, দোয়া করেন আমার জন্য।